আজ দুই দিন হলো শুধু বন্যার নিউজ দেখেই সময় কেটে যাচ্ছে। কোথায় পানি একটু কমলো, কোথায় বাড়লো, কোথায় ত্রাণ গেল, এগুলো দেখতে দেখতেই কিভাবে যেন সময় চলে যাচ্ছে। আমাদের সবার মধ্যে সবার প্রতি এত মিল, এত মহাব্বত, এটা আগে কখনো খেয়াল করিনি। এক খেয়াল করেছি ছাত্র আন্দোলনে, আর দেখলাম এই বন্যাতে যে যেভাবে পারে, যার যতটুকু সম্ভব সে সেভাবে সাহায্য করেছে। আর সেই ছোট্ট ছেলেটির কণ্ঠ এখনো কানে বাজছে, যে কিনা বলছিল, আমি এখন যে টাকাটা এখানে দিলাম ওটা হচ্ছে আমার বাসায় জমানো টাকা, যেটা আমি সালামিতে পেয়েছিলাম এবং বিভিন্ন বার বিভিন্ন জন আমাকে দিয়েছিল, ওটা আমি জমিয়ে রেখেছিলাম। সে এই টাকা জমিয়ে হজ করবে এটা ভেবেছিল, কিন্তু এখন দেশের পরিস্থিতি যেমন খারাপ, বন্যার কারণে এই টাকাগুলো সে এখানে দান করতে আসছে। কথাগুলো হাজারো মানুষের মন জয় করেছে। তাকে দেখে অনেক শিশুরাও কিন্তু তাদের ঘর থেকে ব্যাংকে জমানো টাকা এখানে জমা দিয়েছে। শুধু বাচ্চারা না, তার কথায় অনেকেই কিন্তু এগিয়ে এসেছে। তেমনই এক ভিক্ষুকের কথাও কিন্তু সাইফুল্লাহ হুজুর বলেছেন। জুমার নামাজের শেষে এক ভিক্ষুক মসজিদের সামনে দাঁড়িয়েছিল জুমার নামাজ শুরু হওয়ার আগে। তখন হুজুরকে একটা ব্যাগ দিল, বলল, হুজুর বন্যায় অনেক মানুষ মারা যাচ্ছে, অনেক মানুষ ভেসে যাচ্ছে, আমি তো একজন ভিক্ষুক মানুষ, আমি আর কি দিব, আমার তো দেওয়ার তেমন কোনো সামর্থ্য নাই, আমি যতটুকু পেরেছি অতটুকুই এনেছি, আপনি দয়া করে এতটুকু খাবার আপনারা যখন যাবেন আপনাদের খাবারের সাথে নিয়ে যাবেন। সেখানে কি কি দিয়েছে এটা বলতে গিয়ে সাইফুল্লাহ হুজুর কিছুটা কেঁদেই ফেলেছিল। একটা পলিথিনের ব্যাগে কিছুটা চাল ছিল, চার পাঁচটা আলু ছিল, দুইটা পেঁয়াজ ছিল, অর্ধেক রসুন ছিল, সাথে বিশটা টাকা ছিল। এটাই সে তার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করে বন্যা দুর্গতের জন্য পাঠিয়ে। ব্যাগ থেকে জিনিসগুলো খুলে দেখানোর পর হুজুর চোখ মুছতে মুছতে বলল, এখান থেকে আমাদের শিখার আছে, এখান থেকে আজকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। আসলেই তাই, আল্লাহ কিন্তু এটাই চায়, আমরা একজন ভাইয়ের বিপদে যেন আমরা আরেকজন এগিয়ে আসি। অন্যদিকে আরেক ভাই কান্না করতে করতে বলছিল, আমি হাজারো চেষ্টা করি আমি আমার বাবার হাতটা ধরে রাখতে পারিনি। যখন বাবার চোখের সামনে সন্তান মারা যায়, সন্তানের চোখের সামনে বাবা মারা যায়, এই নিউজগুলো যখন চোখের সামনে আসে খুব তাড়াতাড়ি স্কিপ করে চলে যেতে চাই, কারণ তাদের কষ্টগুলো শুধু কান্নার মধ্যে সীমাবদ্ধতা নেই। তারা এটাই বুঝাতে চায় যে আমি কেন সাথে মরে গেলাম না, বা আমি কেন রয়ে গেলাম। এর মধ্যে দু একটা নিউজ দেখে মনের সাথে মেজাজটাও খারাপ হয়ে যায়, কারণ ঢাকা থেকে বিভিন্ন অঞ্চল থেকে এত কষ্ট করে ত্রাণ নিয়ে ওই পর্যন্ত যায়। ওখানে আশেপাশে যারা আছে এখনো ওদের বাড়িঘর ডুবেনি বা অর্ধ পরিমাণ ডুবেছে বা তারা সাহায্য পেয়েছে, তারাই ত্রাণগুলো নিয়ে যাচ্ছে, বসে দিবে এটা বলে, কিন্তু তারা একটু নির্দিষ্ট দূরত্বে গিয়ে এই খাবারগুলো তিনশো টাকা প্যাকেট করে বিক্রি করে ফেলতেছে। এরকম কয়েকটা নিউজ আমি দেখলাম। এটা দেখে খুবই মর্মাহত হলাম, মানুষ কিভাবে এই সময়ে এসে নিজের মনুষ্যত্বটাকে বিক্রি করে দেয়। যাই হোক, এটাই সান্ত্বনা যে হাজারো ভালো আছে, এর মধ্যে অল্প কিছু খারাপ, খারাপের পরিমাণটা আসলেই কম। আমাদের দেশে মানুষের প্রতি মানুষের ভালোবাসা দেখে সত্যি মুগ্ধ হলাম। ইনশাল্লাহ আল্লাহ আমাদের খুব তাড়াতাড়ি এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।